সকল শাস্ত্রে কই।
সত্যি বলছো
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি বন্ধু কাশেম। বিধি যদি লিখে থাকে
মালা?
তোমার মিলন আমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো।
না না মালা, এ হতে পারে না মালা।
কেন হতে পারে না বন্ধু কাশেম?
কোথায় তুমি আর কোথায় আমি?
না
মালা, যদি পিতামাতা রাজি না হয় তা না হলে যে ভবিষ্যতে সমাজ মাঝে কলঙ্ক রটে যাবে।
হোক বাসি, এটাই সর্বোচ্চ সত্যি কথা। কলঙ্ক কাকে বলে সেই কথা আমি কিছুতেই জানি না।
কলঙ্ক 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 যেদিন এই দেশময় ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে চুনকালি পড়বে, সেদিন বুঝতে পারবে কলঙ্ক কাকে বলে।
আচ্ছা রাশেদা, আমি তোমাকেই বলছি, আচ্ছা বলো তো, আমি কি মালার সঙ্গে ভালোবাসা করতে যাই? রোজ রোজ মালাই আমাকে ভালোবাসি ভালোবাসি বলে আমাকে বিরক্ত করে তুলছে। তাই তো বলছি শোনো মালা, যদি ভবিষ্যতে আবার কখনো এই ভালোবাসার কথা বলো না, তাহলে কিন্তু তোমার পরিণাম ভালো হবে না বলে যাচ্ছি।
বন্ধু কাশেম, সখী সখী, সে কথা তুমি আমায় বলছো কেন সখী?
আজ আজ প্রায় 2 মাস হতে চলেছে, তোমার ঠিকমতো আহার নেই, নিদ্রা নেই। তাই তো জিজ্ঞাসা করলাম, যদি কারো ভালোবাসায় মজে থাকো তাহলে তুমি আমাকে বলো, তাও তুমি বলো না।
বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি বাসি, আমার দুঃখ জানে আমার বিহি রে। সখী বলি নাই বলি নাই সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার বিহিদি রে। সখী দিবানিশি পুরে মরি বন্ধুর লাগিয়া, বন্ধু আমার মনার প্রাণ নিয়াছে কারি। সখী সখী নয়নেরি বান মারিল, মন প্রাণ চুরি করল, বন্ধুর লাইগা কাঁদি দিবানি রে। সখী
শোনো মালা, তুমি হচ্ছে বাদশার মেয়ে আর কাশেম হলো গরিবের ছেলে, তাই তোমার বিয়ে কাশেমের সঙ্গে হতে পারে না। যদিও হয় তাহলে তোমার দুঃখ কষ্ট ভরেই থাকবে। আর বাদশার বাড়ি বিয়ে হলে তুমি অট্টালিকায় বাস করবে আর কত দাসী বাদী তোমার খেজমত করবে।
চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দাসীবাদী, আমার মনে যারে চাই গো সখী রে, চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দালান কোঠা, আমার মনে যারে চাই গো সখী রে, আমার মনে যারে চাই গো ও গো প্রাণ সখী, কোথায় গেলে পাবো আমার বন্ধু চির সাথী। সখী আমার মনে যারে চাই গো ও গো প্রাণ সখী, কোথায় গেলে পাবো আমার বন্ধু চির সাথী। যার লাগিয়া কান্দে হিয়া, কোথায় পাবো তারে গিয়া, বন্ধুর লাইগা কান্দি বানি গো। সখী
সবই বুঝতে পেরেছি সখী, ধৈর্য তো ভালো করে ধরো, ওই ছেড়ে দিবে তো ওই শেষে হাবুডুবু খেয়েই মরবে, বুঝলে? এখন চলো, বেগম সাহেবা তোমার জন্য অপেক্ষা করছে,
তাই চলো সখী, তাই চলো।
তাই চলো।
রিয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী।
না মালা, এ হয় না মালা, এ হয় না মালা, তুমি আমার কাছ থেকে, তুমি আমার কাছ থেকে অনেক দূরে চলে যাও মালা।
বন্ধু কাছে
Hello hello.
আমাকে রিয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী।
মালা,
স্বামী,
এ হয় না মালা, তুমি আমাকে বিদায় দাও মালা, তুমি আমাকে বিদায় দাও
যেই দেশেতে যাবে তুমি, যাব সেই না দেশে, নগরেতে বিকে করে খাবো স্বামী স্ত্রী।
মালা। মালা,
স্বামী, যেই দেশেতে যাবে তুমি, সঙ্গে যাব আমি,
মালা,
নগরেতে ভিকে করে খাবো স্বামী স্ত্রী। নগরেতে ভিকে করে
মালা,
খাবো আমরা দুজন মিলে, সঙ্গে করে নিয়ে যাবে যাহা আহাসি রে।
মালা, যদি তোমার কথা সত্য হয় মালা, আমি মেহেরবান খোদার কাছে আমি এই কামনাই করি মালা, তোমার মনোবাসনা যেন মালা পূর্ণ হয় মালা। চলো মালা, এখানে বিলম্ব নয়, চলো রাশেদা, আমরা এখান থেকে আমরা অনেক দূরে, আমরা অনেক দূরে পালিয়ে যাব।
তাই চলুন।
ঠিক মতো এসেছে দুজনকে।